Hello friends, welcome to my channel New Tech Solution. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো তোমাদের Aadhar কার্ড সংক্রান্ত। তো বন্ধুরা, ইতিমধ্যেই তোমরা দেখেছো আধার কার্ডে আধার দপ্তর থেকে তোমাদের বাবার নাম বা স্বামীর নাম মেয়েদের তুলে দিয়েছে। তো সেটা তোমরা কিভাবে নতুন করে অ্যাড্রেস ফর্ম ফিল আপ করবে বা চেঞ্জ করবে বা আপডেট করবে সেটা তোমাদের আজ দেখিয়ে দেবো। তো বন্ধুরা আসো, সর্বপ্রথম তোমাদের যে গুগল ক্রোম ব্রাউজার, সেই গুগল ক্রোম ব্রাউজারে তোমরা যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে তোমরা থেকে মাই আধার সেকশনটা তোমরা অন করে নাও। মাই আধার সেকশনটা অন করার পর যে লগ ইন অপশান আসবে দেখতে পাবে তোমাদের সামনে। তো বন্ধুরা আসো, যে লগ ইন অপশান চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ welcome to my Aadhaar. তো এখানে লগ ইন অপশানটায় তোমরা ক্লিক করো। লগ ইন অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে নতুন একটি ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ এন্টার আধার নাম্বার। এখানে তোমরা তোমাদের যেই আধারের অ্যাড্রেস চেঞ্জ করবে সেই আধারের নাম্বারটা এখানে পরপর পুট করো। করার পর নিচে দেখতে পাচ্ছ ক্যাপচার, সেই ক্যাপচার সেকশনটায় তোমরা দেখে দেখে ক্যাপচারটা ফিল করো। ক্যাপচারটা ফিল করার পর লগ ইন উইথ ওটিপি যে অপশানটা দেখতে পাচ্ছ সেই অপশানটায় তোমরা ক্লিক করো। সেই অপশানটায় ক্লিক করলে তোমাদের যে আধার রেজিস্টার মোবাইল নাম্বার, সেই আধার রেজিস্টার মোবাইল নাম্বারে তোমাদের একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা তোমরা এখানে দেখে দেখে পুট করে দাও। ওটিপিটা পুট করার পর নিচে যে লগ ইন অপশানটা দেখতে পাচ্ছ সেই লগ ইন অপশানে তোমরা ক্লিক করো। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের সামনে তোমাদের যে আধার তোমাদের আধার লগ ইন হয়ে যাবে। তো এখানে একটু সার্ভার প্রবলেমের জন্য এরকম দেখাচ্ছে বন্ধুরা। তো তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে চলে এসেছে তোমাদের আধারের মেন যে লগ ইন পেজ, সেই লগ ইন পেজে তোমরা তোমাদের আধার উপরে ডান দিকে দেখতে পাচ্ছ তোমাদের ছবি ছোট করে দেখা যাচ্ছে, সেই ছবি তোমরা ক্লিক করে দেখে নেবে। তোমাদের আধার ডিটেলসটা দেখে নাও। তোমাদের দেখার পর বাঁ দিকে দেখতে পাচ্ছ অ্যাড্রেস আপডেট যে অপশানটা রয়েছে সেই অ্যাড্রেস আপডেট অপশানটায় তোমরা ক্লিক করো। ক্লিক করলে আপডেট নিচে দেখতে পাচ্ছ নতুন এটা দেখ এটা এই অপশানটা নতুন দেখাচ্ছে, document required, valid proof address in your name. তারপরে তোমাদের প্রসেসিং ফি দিতে হবে পঞ্চাশ টাকা। তারপরে প্রসেসিং টাইম তোমাদের মোটামুটি তিরিশ থেকে নব্বই দিনের মধ্যে হবে, কিন্তু তার আগেই তোমাদের হয়ে যায় মোটামুটি এক সপ্তাহের মধ্যে। তো এখানে আপডেট আধার অনলাইন অপশানটায় তোমরা ক্লিক করো। ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাবে আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে।
সেই পেজে তোমাদের যে বর্তমান তোমরা অ্যাড্রেস দেবে, সেই কারেন্ট অ্যাড্রেস যেটা আপডেট করবে তোমরা বন্ধুরা, সেই অ্যাড্রেসটা তোমরা এখানে ফিল করবে। তো এটা অ্যাড্রেস অটোমেটিক সিলেক্ট থাকবে। তারপরে প্রসিড টু আপডেট আধার অপশানটাই তোমরা ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পাচ্ছ কারেন্ট এখন বর্তমানে যে তোমাদের অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে তোমরা দেখতে পাবে। দেখার পর নিচের দিকে আসবে, এইখানে দেখতে পাচ্ছ প্রথমেই একটা অপশান ছিল তোমাদের কেয়ার অফ অপশান, যেখানে তোমরা বাবার নাম বা মেয়েরা স্বামীর নাম অ্যাড করতে পারতো, কিন্তু বর্তমানে সেই অপশানটা তুলে দিয়েছে আধার দপ্তর থেকে। তো সেটা জানি না কবে চালু করবে। তো এখন তোমরা অ্যাড্রেস আপডেট এভাবে করবে, আমি দেখিয়ে দিই। চলো প্রথমে তোমাদের স্ট্রিট বা রোড লেন যেটা রয়েছে সেটা তোমরা এখানে লিখে ফেলো, বা প্রথমে যে বিল্ডিং নাম্বার বা বাড়ির নাম থাকলে সেটা তোমরা দিতে পারো। তো এখানে স্ট্রিট বা রোড লেনটা তোমরা এখানে লিখে দাও। তোমাদের যে এরিয়া, যে রোড বা লেনের যে নাম রয়েছে নতুন অ্যাড্রেস আপডেটে, সেখানে তোমরা দেবে। তারপর এখানে এরিয়া লোকালিটি সেক্টর বা তোমাদের এরিয়ার যেটা রয়েছে সেই এরিয়াটা এখানে পরপর দিয়ে দাও। দেখবে তোমাদের ইংরাজি লিখলে বাংলাটা অটোমেটিক নিচে চলে আসবে। অনেকের বাংলাটা আসে না, কিন্তু ইংরাজিটাই অনেকের দুবার রিপিট হয়। তারপরে তোমাদের ল্যান্ডমার্ক থাকলে ল্যান্ডমার্কটা দিয়ে দেবে। ল্যান্ডমার্ক দেওয়ার পর তারপরে নিচে তোমাদের পিনকোড, তোমাদের যে এরিয়া পোস্টাল পিনকোড, সেই এরিয়া পোস্টাল পিনকোডটা বন্ধুরা এখানে পরপর তোমরা আপডেট লিখে দাও। লেখার পর দেখবে অটোমেটিক স্টেট এবং ডিস্ট্রিক্টটা তোমাদের চলে এসেছে। তো এখানে ওয়েস্ট বানান, বাংলা বানানটা ভুল এসেছিলো, তো আমি ঠিক করে নিচ্ছি। তো বন্ধুরা ওয়েস্ট বানানটা ঠিক হয়ে গেছে। তারপর ওয়েস্ট বেঙ্গল দেখতে পাচ্ছ। এবার তোমাদের এখান থেকে ভিলেজটা সিলেক্ট করতে হবে। তোমাদের যে ভিলেজ রয়েছে সেই ভিলেজটা তোমরা এখান থেকে সিলেক্ট করো। ভিলেজটা সিলেক্ট করলে অটোমেটিক দেখবে তোমাদের যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসও অটোমেটিক চলে আসবে। তো এটা আসার পর তারপর এখানে তোমরা ডকুমেন্ট ম্যানুয়াল যে অপশানটা, ওখানে ক্লিক করার পর এই অপশানটায় আসলে এটা দেখাবে। তো এটা ক্লিক করে তোমরা select valid supporting documents type, তো তোমাদের যে ডকুমেন্টস তোমরা দেবে, তো অ্যাড্রেস আপডেট হিসাবে তোমরা পঞ্চায়েত বা তোমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে একটা তোমাদের একটা যে স্ট্যান্ডার্ড ফর্ম রয়েছে সেই স্ট্যান্ডার্ড ফর্ম ফিল আপ করে প্রধানের থেকে তোমরা অ্যাটেস্টেড করিয়ে তোমরা এটা আপলোড করতে পারো, বা তোমাদের রেশন কার্ড আপলোড করতে পারো। তো আমি সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টস অপশানটায় তোমরা ক্লিক করো।
এছাড়াও ওই লিস্টে দেখবে অনেক ডকুমেন্টস রয়েছে, সেই তোমাদের কাছে যেই ডকুমেন্টসটা রইবে সেই ডকুমেন্টস দিয়েই তোমরা তোমাদের অ্যাড্রেসটা আপডেট করবে। তো select documents, supporting documents select করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছ সাপোর্টিং ডকুমেন্টসটা চলে এসছে তোমাদের সামনে। তো তারপর এটা সিলেক্ট করে তোমরা নেক্সট অপশানটায় ক্লিক করবে। নেক্সট অপশানটায় ক্লিক করলে তোমাদের প্রিভিউ সেকশানে দেখাবে তোমরা যেটা লিখলে এতক্ষণ বা আপডেট করলে যে নতুন অ্যাড্রেসটা সেটা তোমরা দেখতে পাবে তোমাদের সামনে। দেখার পর এখানে I hereby confirm এই অপশানটায় ক্লিক করবে, তারপরে নেক্সট অপশানটায় ক্লিক করবে। ক্লিক করার পর আবার I hereby confirm এই অপশানটায় ক্লিক করবে। তোমাদের এখানে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে সেটাই বলছে। তো এটা ক্লিক করার পর রাজ্য পে যে অপশানটা দেখতে পাচ্ছ এই অপশানটায় তোমরা ক্লিক করে মেক পেমেন্ট যে অপশানটা সেই অপশানটায় তোমরা ক্লিক করবে। তো মেক পেমেন্ট অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাবে একটা কিউআর কোড আসছে। তো এই কিউআর কোড তোমরা ফোনপে, গুগল পে যে কোনো মাধ্যমে তোমরা স্ক্যান করে তোমাদের পেমেন্টটা কনফার্ম করবে। পেমেন্টটা কনফার্ম করলে তোমাদের একটা অ্যাকনলেজমেন্ট স্লিপ দেবে, সেটা দেখে তোমরা মোটামুটি সাত দিনের মধ্যে তোমাদের অ্যাড্রেস আপডেট হয়ে যাবে। তো বন্ধুরা, এই রইল আজকের।